ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
সারাটি বছর জুড়ে যেন এই দিন
মনের কোঠায় থেকে চির অমলিন। সারাটি বছর জুড়ে যেন এই দিন মনের কোঠায় থেকে চির অমলিন। হানাহানি সব ভুলে আতরের ফুল তুলে প্রাণে প্রাণে সুরে সুরে ছড়ায় আলো।
ঈদ মোবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ।
আজ হবে কোলাকুলি কাল দেবে গাল,
এটা নয় আমাদেরই ঢাল চাল। আজ হবে কোলাকুলি কাল দেবে গাল, এটা নয় আমাদেরই ঢাল চাল।
যে এটা হলো আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা গদাতু ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে সকাল এবং সন্ধ্যায় আল্লাহর রাস্তায় সময় দান করা, দুনিয়াতে যা কিছু কল্যাণকর আছে তার চাইতে এটা সেরা। কাজে আমরা যে প্রত্যহ দিনের প্রতিটা মুহূর্ত আল্লাহর রাস্তায় ব্যয় করি, এটা আমাদের জীবনের সবচাইতে বেশি কল্যাণকর। এই অনুভূতি ইসলামী আন্দোলনের ব্যাপারে উপলব্ধি আমাদের থাকতে হবে।
ঈদ মুবারক ঈদ। মুখে মুখে শুধু নয় ভালোবাসা প্রেম, হৃদয়ের তটে চাই প্রীতি মোলায়েম। আল্লাহর ভালোবাসা বুকে ধরে ধরে ছড়াতে হবে হাসি মুঠো মুঠো হে। আজ হবে ভাগাভাগি যার যত দুঃখ,
আর কোনো ভোগে নয় ত্যাগে চাই সুখ।
আজ হবে ভাগাভাগি যার যত দুঃখ, আর কোনো ভোগে নয় ত্যাগে চাই সুখ।
ব্যথাহীন ভোর পেতে ভুলে অবসাদ,
ব্যথাহীন ভোর পেতে ভুলে অবসাদ, পৃথিবীতে নামাবো ঈদ মাখা চাঁদ। মানবিক বোধে জাগো ফুলের বাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ। সারাটি বছর জুড়ে যেন
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
ঢাকা মহানগর পূর্ব।
মুবারক ঈদ মুবারক ঈদ।